আর চন্দ্রনাথ সিনহার জামিন সংক্রান্ত মামলার শুনানি ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়েছে চন্দ্রনাথ সিনহাকে। নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথের বিরুদ্ধে ইডির চার্জশিট। অন্তর্বর্তী জামিন বজায় থাকবে নাকি ইডি হেফাজতে নেবে চন্দ্রনাথকে? কি হবে, জেল না জামিন? নজর থাকবে সেদিকে। চন্দ্রনাথ সিনহাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ আর চন্দ্রনাথের জামিন সংক্রান্ত মামলার শুনানি। নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথের বিরুদ্ধে ইডির চার্জশিট। অন্তর্বর্তী জামিন বজায় থাকবে নাকি ইডি হেফাজতে নেবে চন্দ্রনাথকে? এই মুহূর্তে শুনানি চলছে ব্যাঙ্কশাল আদালতে। জেল হবে না জামিন পাবেন চন্দ্রনাথ সিনহা? অন্তর্বর্তী জামিন বজায় থাকবে নাকি ইডি হেফাজতে নিতে পারবে তাকে? নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথের বিরুদ্ধে ইডির চার্জশিট। আর চন্দ্রনাথের জামিন সংক্রান্ত মামলার শুনানি, সেই শুনানি ইতিমধ্যেই চলছে ব্যাঙ্কশাল আদালতে। চন্দ্রনাথ সিনহার জামিন সংক্রান্ত মামলার শুনানি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। অন্তর্বর্তী জামিন বজায় থাকবে নাকি ইডি হেফাজতে নেবে চন্দ্রনাথ সিনহাকে? নজর থাকবে সেদিকে। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সত্যজিৎ, কি জানা যাচ্ছে?
যে প্রশ্নটা, সময়ের একটা কাউন্টডাউন দেবব্রত শুরু হয়েছে এবং তারপর থেকে তিনি কারাগারে থাকবেন কিনা তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তার কারণ এখনো পর্যন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে ষষ্ঠ সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েছে তাতে ছত্রছত্র অভিযুক্ত হিসেবে যে দ্বিতীয় মন্ত্রী হিসেবে চন্দ্রনাথ সিনহার নাম উঠে এসছে। প্রথমত কেন ইডি এই পদক্ষেপের দিকে এগিয়েছে? তুমি দেখবে যে মার্চ মাসে 2024 সালের ক্ষেত্রে তার বাড়িতে যে তল্লাশি অভিযান প্রাথমিকভাবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা চালিয়েছিলেন সেখান থেকে প্রায় 40 লক্ষ টাকা উদ্ধার ছিল। এই যে নগদ অর্থ, তার কোনো পরবর্তী সময়ে সেই অর্থ কোথা থেকে এসেছিল বা সোর্স অফ ইনকাম কি, তার জাস্টিফিকেশন চন্দ্রনাথ বাবুর কাছ থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা যেমন পাননি প্রথমত। দ্বিতীয়ত, পরবর্তী ক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কর্তাদের যে তদন্ত প্রক্রিয়া তার মধ্যে উঠে আসে যে চন্দ্রনাথ সিনহার কাছে তার বিভিন্ন অ্যাকাউন্টে তার এবং তার ওয়াইফ এবং তার ছেলের যে একাধিক অ্যাকাউন্ট বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আছে, সেখানে প্রচুর স্থায়ী আমানত ওই সময় করা হয়েছে যখন এই শিক্ষা দুর্নীতি হয়েছে, অর্থাৎ ওই টাইম পিরিয়ড এবং এই বিপুল পরিমাণ অর্থ এগুলো ব্যাংকে জমেছে, এইগুলোকে মেলানো হয়েছে। দ্বিতীয়ত, তিনি আয়কর দপ্তরের যে স্কিম আছে সেই স্কিমকে ব্যবহার করে প্রায় 90 লক্ষ টাকা কর দিয়ে তিনি প্রায় 2 কোটি টাকার মতো সাদা করেছেন বলে ইডি কর্তাদের যে সাপ্লিমেন্টারি রিফ্লেকশনে উঠে এসছে। ফলে এরপর তুমি দেখবে যে রাজ্যপালের ক্ষেত্রে রাজ্যপালের অনুমতি সাপেক্ষেই তারা চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে এই চার্জশিট পেশ করেছে। ফলে ইডি কর্তাদের প্রথম থেকে এখনো পর্যন্ত বক্তব্য, শিক্ষা দুর্নীতির বেআইনি লেনদেন হয়েছে, প্রচুর পরিমাণে বেআইনি লেনদেন হয়েছে, সে সম্পর্কে আরো জানতে এবং এ বিষয়ে চন্দ্রনাথ সিনহার মাথার উপর কারা কারা আছেন বা তার যে তিনি নিজেও প্রভাবশালী এবং তার সঙ্গে সুপ্রিম প্রভাবশালী যোগাযোগ কি ছিল, তিনি কার নির্দেশে করেছেন, নিজেরাই করেছেন, এগুলো সবিস্তারে জানার প্রয়োজন। তাই প্রয়োজন নিজেদের কাস্টাডিতে নিয়ে তাকে আরো জিজ্ঞাসাবাদ করার। এই কারণে চন্দ্রনাথ সিনহাকে তারা নিজেদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন। আজকে আবারও এই মামলার শুনানি পর্ব চলছে এবং আজকে এক্ষেত্রে বিচারক কি রায় দেন, তিনি অন্তর্বর্তী জামিনের নির্দেশ পান নাকি তাকে ইডি কাস্টাডিতে যেতে হয়, সেই নির্দেশের অপেক্ষায় এখন বিশেষজ্ঞ মহল এবং বিভিন্ন অংশের আগ্রহ এই মুহূর্তে অপেক্ষা করছে। দেবারতী।
অনেক ধন্যবাদ সত্যজিৎ। কথা বলছিলাম সত্যজিৎ মুখোপাধ্যায়, চিফ রিপোর্টার ছিলেন টেলিফোনে। চন্দ্রনাথ সিনহাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ। আর চন্দ্রনাথের জামিন সংক্রান্ত মামলার শুনানি, নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথের বিরুদ্ধে ইডি চার্জশিট, অন্তর্বর্তী জামিন বজায় থাকবে নাকি ইডি হেফাজতে নেবে তাকে, এই মুহূর্তে শুনানি চলছে। জেল না জামিন সময় বলবে। বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। তরুণদা, চন্দ্রনাথের জেল না জামিন সেটা তো সময় বলবে, কিন্তু এই বিষয়টিকে কিভাবে দেখছেন আপনারা?
জেল হবে না জামিন হবে সেটা নিয়ে আমার বলা আগে থেকে বলাটা উচিত নয়, জ্যোতিষী নয়, কোর্ট ডিসাইড করবে। কিন্তু যা এভিডেন্স অলরেডি আছে, ইনফ্যাক্ট চন্দ্রনাথ সিনহার নামে কলকাতা হাইকোর্টে যে ডকুমেন্টগুলো জমা হয়েছিল সেগুলো দেখেও বলতে পারি ওর বাইরে থাকার কথা না। খালি চন্দ্রনাথ সিনহা নয়, আরো দুজনের নাম আপনাকে বলে রাখছি আজকেই, তাদের নামও হাইকোর্টে জমা হয়েছিল। এক কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাউন্সিলর বাপ্পাদিত্য, আর সেকেন্ড বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্যতম কাউন্সিলর হচ্ছে দেবরাজ। এই চাকরি বিক্রির এজেন্ট হিসাবে এদের নামও কিন্তু হাইকোর্টে জমা হয়েছিল। আশা করবো এদের বিরুদ্ধে তাড়াতাড়ি ব্যবস্থা হবে।
ধন্যবাদ তরুণদা। তরুণজ্যোতি তিওয়ারি ছিলেন টেলিফোনে। কথা বলেছিলাম আইনজীবী তথা তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়ের সঙ্গে, কি বলেছেন তিনি শুনবো।
মামলা নিয়ে তো ভবিষ্যৎবাণী করা যায় না, তবে এইটুকু আমি যেটুকু বুঝি এতদিন ওকালতি করে, যে কোনো মামলায় যদি চার্জশিট হয়ে যায়, তারপর তদন্তের জন্য যে যার বিরুদ্ধে অভিযোগ তাকে সে ট্রায়াল ফেস করলে তদন্তের জন্য তাকে দরকার হয় না। এবার বাকিটা তো কোর্ট বিবেচনা করবে। আসলে যতবার নির্বাচন হয়েছে এদেরকে দিয়ে ওরা গণসংগঠনের মতো চেষ্টা করেছে বিজেপি পার্টি, এটা তো ডেমোক্রেসিতে চলে না। দেখা যাক, মানুষ তার বিবেচনা করবে, এইটুকু আমাদের স্থির বিশ্বাস আছে।
বাম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে কথা বলেছিলাম, কি বলেছেন তিনি শুনবো।
দিল্লির লোকেরা যাই বুঝুক, তারা তৃণমূলকে যতই ভরসা করুক এবং সাহায্য করুক, তৃণমূল যে গোটা পশ্চিমবাংলাটাকে লুঠে বেরিয়েছে এবং কালীঘাট থেকে শুরু করে সবাই, যত বড় নেতা তত বড় চোর, কোনো সন্দেহ নেই তো। এই যে 12 কোটি টাকা নাকি পাওয়া গেল তো 25 ভাগ, বাকি 75 ভাগের হদিশ কি ইডি করবে, নাকি ইডি এই ঠ্যাঙার পা ধরেই টানাটানি করবে? জেলে থাকা উচিত যাবজ্জীবন, সারা জন্ম। অসভ্য এরা, লুটেরার দল, মন্ত্রী কিন্তু লুটেরা, এটাই তৃণমূল।